মাশাআল্লাহ, কালার কোয়ালিটি খুবই সুন্দর। এটা কি সিঙ্গেল নাকি এটার জোড়া আছে?
এগুলো হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিন, এগুলো রাখতে পারবো হচ্ছে আপনার আঠারোশো টাকা পিস।
এখানে যতগুলো বেবি আছে প্রত্যেকটা বেবির বয়স কতদিন থেকে কতদিন পর্যন্ত আছে?
ভাই দেড় মাস বয়স।
যারা অ্যাকচুয়ালি নিতে চান তারা যোগাযোগ করবেন, দামাদামি করে পাখিগুলো নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ মাইদুল ইসলাম, এই মুহূর্তে আছি মিরপুর এক নম্বর পাখিরহাটে। বাংলাদেশের বৃহত্তম এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত এবং সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার বসে থাকে। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি আছে। আমি চেষ্টা করবো পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানানোর। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, অবশ্যই পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানতে পারবেন। বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করব। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির সানকুনোর পাখির বেবি। মাশাআল্লাহ, ভাইয়ের কাছে অসংখ্য পরিমাণ পাখি আছে, প্রত্যেকটাই বেবি কালেকশন। আপনারা যারা টেম করাইতে চান হ্যান্ড ফিডিং বেবি নিয়ে, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি আছে। আমরা আজকে সানকুনোর দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ দেখেন, এই যে সানকোনর আছে, এই আছে দেখেন।
ভাইয়ের কাছে অসংখ্য পরিমাণ সানকুনোর বেবি আছে। এখানে যতগুলো বেবি আছে প্রত্যেকটা বেবির বয়স কতদিন থেকে কতদিন পর্যন্ত আছে?
ভাই দেড় মাস বয়স।
দেড় মাস সামথিং, সবগুলো সবগুলো আবার মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি পাখি।
দেড় মাস।
এগুলো খাওয়াইতেছেন কয় মিলি করে?
খাওয়াই দিয়েছি ভাই বিশ এম এল, বিশ এম এল খাওয়াই, তিন বেলাও খায়, চার বেলাও খায়।
বিশ এম এল। কয় বেলা খাওয়ান? আচ্ছা, তিন চার বেলা খাওয়াইতেছেন বিশ এম এল করে।
হ্যাঁ
খুবই সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন। যারা টেম করাইতে চান হ্যান্ড ফিডিং করা, তারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে বেবিগুলো নিতে পারেন। সানকুনোর এগুলো কত করে বিক্রি করতেছেন?
ভাই, এই যেটা ইউলো ডমিনেট, এটা দশ হাজার পাঁচশো।
ইয়েলো ডমিনেট দশ হাজার পাঁচশো, রেড ডমিনেট যেটা এটা নয় হাজার।
হ্যাঁ, আর এটা পড়বে নয় হাজার। হ্যাঁ নয় হাজার,
আচ্ছা, নিলে তো কিছুটা কমে নিতে পারবে এরপরে।
একটু কম নেওয়া যাবে।
আচ্ছা, দুই পিস নিলে তো আরো বেশি কমে নিতে পারবে। আর যারা সিঙ্গেল বেবি কিনবেন, আচ্ছা দুই পিস বেবি নিলে এক হাজার টাকা ডিসকাউন্টে নিতে পারবেন।
হ্যাঁ, দুই পিস নিলে এক হাজার টাকা কম রাখবো।
দেখতে পাচ্ছেন পাখিগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটি। তার কাছে এখানে লরি পাখি বেবি আছে,
এই যে দেখেন আপনি রেনবো লরি পাখির বাচ্চা, কালার দেখেন,
এগুলো হচ্ছে রেনবো লরি।
রেনবো লরি, সবই রেনবো।
এখানে যা আছে সবই রেনবো। আচ্ছা, মানে ইয়েলো।
তেরো হাজার পাঁচশো টাকা পিস। আপনার চ্যানেল থেকে আসলে পাঁচশো ডিসকাউন্ট.
মাশাআল্লাহ, খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। যারা এই বেবি গুলো নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one six one seven zero six zero seven five one, location Mirpur এক, উত্তর টোলাবাগ মসজিদের সামনে।
আচ্ছা, এই পাখিগুলোকে খাবার খাওয়াইতেন, কি খাবার খাওয়াইতেছেন?
আমি ভাই আমি নিজে বানাই খাই আমার পাখি, যদি খায় কেউ নেয় আমার কাছ থেকে নিতে পারবে।
আর নিজে বানাই খাওয়ান? এগুলো বিক্রি করতেছেন খাবার?
হ্যাঁ বিক্রি করতেছি, এটা বিক্রি করতেছি আপনি যে ছয়শো টাকা।
কত করে বিক্রি করেন খাবার? ছয়শো টাকা। এখানে কত গ্রাম আছে?
এখানে আছে চারশো গ্রামের বেশি।
চারশো গ্রামের একটু বেশি, চারশো গ্রাম ছয়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই একটা পট হলে কি একটা বেবি বড় হয়ে যাবে?
হ্যাঁ, একটা একটাই বড় হয়ে যাবে।
একটা পট হলে একটা বেবি বড় হয়ে যাবে। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। যদি কেউ নিতে চায়, আর এগুলো কি ডেলিভারি করেন তো সারা বাংলাদেশ?
ডেলিভারি সে চার্জ দিবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ দিলে ডেলিভারি করা হয়, পাখি সহ খাবার। ধন্যবাদ ভাই, করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই আজকে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন আমার হাটে। আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দর সুন্দর পাখি। তার আগে দেখি এখানে এক পিস রিংনেক টিয়া পাখি আছে, মেল, মাশাআল্লাহ কালার কোয়ালিটি খুবই সুন্দর। এটা কি সিঙ্গেল নাকি এটার জোড়া আছে? Single male. বয়স কতদিন আছে পাখিটার?
দুই বছর
দুই বছর প্রায়। মাশাআল্লাহ খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। যদি কেউ পাখিটা নিতে চায় কত হলে নিতে পারবে? ফিক্স প্রাইস পঁচিশ হাজার টাকা। মাশাআল্লাহ কালার এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের পাখি। যাদের প্রয়োজন মেল পাখি তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবে। আর এখানে দেখতে পাচ্ছি সানকুনোর, এটা কি বাচ্চা নাকি? উপরে এক বছর মোল্ডিং এ আছে না?
না, এটা বয়স এক বছর।
টেম পাখি দেখতে পাচ্ছেন। টেমটা কত পড়বে ভাই?
এটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। আর নিচে তিন পিস আছে, এটা কি জোড়া আছে?
জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা
ডিএনএ করা? ডিএনএ করা পঁয়ত্রিশ হাজার টাকা করে জোড়া। কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছি একটা মেল পাখি, রিংনেক টিয়া পাখি। এটার মিউটেশনটা কি ভাই?
ব্লু পাইলি,
ব্লু প্যালেট। আচ্ছা আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে এর আগে?
এটা সিঙ্গেল মেল।
ডিম বাচ্চা করছে কোনো পেয়ারে? মেলটা কত পড়বে?
এই মেলটা ফিক্স বিশ হাজার টাকা।
ফিক্স প্রাইস বিশ হাজার টাকা। আর এখানে একটা ইয়েলো রিংনেকের পেয়ার আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত পড়বে?
এটা তিন জোড়া, এটা পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা।
নিচের জোড়াটা রানিং ক্রিমিনো, এটা চল্লিশ হাজার টাকা।
এটা ক্রিমিনো পেয়ার না? ক্রিমিনো কিন্তু অনেক রেয়ার, খুব কম পাওয়া যায়। এই পেয়ারটা কত পড়বে?
বুঝতে পারি, এটা একটা চল্লিশ হাজার।
পেয়ারটা কত পড়বে? চল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ খুবই চমৎকার। আর নিচে এক পিস পাখি আছে, এটা কি পাখি ভাই?
ব্ল্যাক ক্যাপ লরি ফিমেল,
গোসল করছে না? ফিমেল পাখি। আচ্ছা ফিমেলটা কত পড়বে?
এটা পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এটা কি ডিম বাচ্চা করছে এর আগে?
না, এটা
অ্যাডাল্ট। আচ্ছা উপরে পাইনাপেল কোন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর আমেরিকান ডাইলট।
না, এগুলো আমেরিকান চাইলে
আচ্ছা বয়স কিরকম আছে পাখিগুলোর?
এগুলো বয়স এক বছর।
এক বছর। মাশাআল্লাহ। মেল ফিমেল কি আছে এখানে?
এখানে মেল ফিমেল আছে, ডিএনএ কাটতে হবে।
আচ্ছা আচ্ছা, জোড়া কত পড়বে?
বুঝলি না, বারো হাজার টাকা।
জোড়াগুলো কত করে পড়বে? বারো হাজার টাকা করে পড়বে। এখানে লাভ বার্ড আছে ভাইয়ের কাছে, এখানে কি
গ্রিন অফলাইনটা পঁচিশশো টাকা, পারগুলো অফলাইন এবং লো অফলাইন জোড়াটা বারো হাজার টাকা পড়বে।
মাশাআল্লাহ এগুলো কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা
খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছি। এখানে কিছু সানকুনের আছে।
সানকুনোর ওই রানিং পেয়ারটা তিরিশ হাজার টাকা, জান্ডি এবং সানকুনোর পেয়ারটা বিশ হাজার টাকা, এটা অফার প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর। এখানে ভাইয়ের কাছে ককাটেল আছে দেখতে পাচ্ছি। ককাটেল কত করে?
দোকানে এগুলো পঁচিশশো টাকা করে জোড়া,
পঁচিশশো টাকা জোড়া। এখানে পাইট আছে একটা দেখতে পাচ্ছি, পাইটটা পড়বে তিন হাজার টাকা জোড়া।
এটা তিন হাজার টাকা জোড়া।
এখানে বেবি আছে, কিসের বেবি ভাই এগুলা?
অ্যালবিনো বাগাটা পনেরোশো টাকা পিস, পাইনাপেল পনেরো তিন হাজার টাকা করে,
আচ্ছা এগুলো কি red factor?
Double
Double red factor. আর বাজিয়া কত করে বিক্রি করতেছেন?
বাকি গাছ সাতশো টাকা পিস,
সাতশো টাকা জোড়া। এখানে এক পিস এক পেয়ার জেপি আছে, এটা কি অ্যালবিনো না?
যেটি বারোশো টাকা। না না না,
কালো চোখ, ব্ল্যাক আই। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর পাখি। এই পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু নাম্বারটা বলবেন।
zero eight two two seven
ভাই ঠিকানা? পাখি কি ডেলিভারি করেন? সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। মাশাআল্লাহ, খুবই চমৎকার সুন্দর পাখি। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন মিউটেশনের ককাটেল পাখির বেবি আছে। আপনারা যে কোনো মিউটেশনের পাখি এখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা মিউটেশনের দাম সহ বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের কাছে সুন্দর সুন্দর মিউটেশনের কিছু ককাটেল বেবি আছে, সবগুলো হ্যান্ড ফিডিং করানোর জন্য। আমরা কোন এখান থেকেই শুরু করি, বক্সের থেকে। এখানে যা আছে সবগুলো লুটিনো, লুটিনো পাল।
লুটিনো পাল হইব ভাই, লুটিনো আর লুটিনো পাল্লা করা ভাই।
আচ্ছা
কোয়ালিটি ফুল পাখি নিতে চাইলে আর নক দিবেন এই পাখির জন্য।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এখানে কত কতদিন থেকে কতদিন বয়সের পাখি আছে?
এগুলা এখানে আপনার তিরিশ দিন থেকে দুই মাস পর্যন্ত আছে, পঞ্চান্ন দিন ষাট দিন।
তিরিশ দিন থেকে দুই মাস। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর বেবি দেখতে পাচ্ছেন।
এগুলা এগুলা পঁচিশশো টাকা পিস পড়বে, যদি কেউ জোড়া নেন পঁয়তাল্লিশশো।
পালগুলো কত করে বিক্রি করতেছে? জোড়া নিলে পঁয়তাল্লিশশো করে পড়বে।
হ্যাঁ,
আর এখানে যা আছে এগুলা,
আর এগুলো রাখতে পারবো হচ্ছে ফিক্স দুই হাজার টাকা পিস।
এগুলো হচ্ছে লুটিনো।
হ্যাঁ, লুটিনো কোয়ালিটি ফুল লুটিনো ভাই।
আচ্ছা, খুবই সুন্দর বেবি।
আর এগুলো হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিন, এগুলো রাখতে পারবো হচ্ছে আপনার আঠারোশো টাকা পিস, জোড়া পঁয়ত্রিশশো টাকা।
এগুলো বয়স হচ্ছে মাশাআল্লাহ,
আর এখানে দুইটা চিনামনের বাচ্চা আছে, যদি কেউ পিস নেয় সতেরোশো টাকা, আর যদি জোড়া নেয় তিন হাজার টাকা।
জোড়া নিলে তিন হাজার টাকা।
হ্যাঁ, আবার এখানে দুইটা চিনামন আছে টেম করা, মোটামুটি আপনার আহ হালকা পাতলা খাওয়া শিখছে, সকালে রাতে হ্যান্ড ফিডিং দিতে হবে। এগুলো পার পিস দুই হাজার, জোড়া নিলে পঁয়ত্রিশশো।
আচ্ছা
এখানে একজন অ্যালবিনো আছে, এগুলোর বয়স আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন। এগুলা আপনার যদি কেউ পিস নেয় আপনার দুই হাজার টাকা পিস রাখবো ফিক্স প্রাইস।
আচ্ছা,
আপনার এর থেকে ছোট বাচ্চা অ্যালবিনো দুই হাজার বিক্রি হয়। আর এগুলোর সাইজটা একটু দেখা যায়, যদি জোড়া নেয় ওই ক্ষেত্রে একটা হ্যান্ড ফিডিং আমি গিফট করে দিব।
আর যে জোড়া নেয় জোড়া, আচ্ছা,
আড়াইশো গ্রামের একটা হ্যান্ড ফিডিং আমি যেটা খাওয়াই ওইটা আমি গিফট করে দিব।
খুবই চমৎকার কোয়ালিটির বেবি গুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। আর যদি কেউ ডেলিভারি নেয়, ডেলিভারি করা যাবে?
ডেলিভারি হচ্ছে ঢাকার বাইরে যদি কেউ নেয় ডেলিভারি চার্জ সহ পাখির টাকা সহ আগে পে করতে হবে, দেন পাখি আমরা পাঠাই দিব।
আচ্ছা, আর ঢাকার ভিতরে
আর ঢাকার ভিতরে হলে আলোচনা সাপেক্ষে।
ভাই একটু ফোন নাম্বারটা বলে দিবেন,
Zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
location. ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। এই মুহূর্তে আছে আনিস ভাইয়ের সেটাবে। ভাইয়ের কাছে চমৎকার কোয়ালিটির গেরে প্যারট পাখি সহ বিভিন্ন প্রজাতির পাখি আছে। আপনি প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের কাছে আজকে সুন্দর সুন্দর পাখি আছে, গেরে প্যারট আছে এক পেয়ার। এই পেয়ারটা দিয়েই শুরু করি। মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটির পাখি। এদের কি পেয়ার নাকি আলাদা আলাদা?
পেয়ার ভাই পেয়ার, এটা ফিমেল এটা মেল, male female female male.
আচ্ছা, এটা মেল, এই পাশে হচ্ছে female. মাশাআল্লাহ, বয়স কতদিন আছে পেয়ারটার?
বয়স হলো সাত বছর প্লাস।
সাত বছর প্লাস, তার মানে অ্যাডাল্ট পাখি।
হ্যাঁ একবারে ফুল এডাল্ট। দেখেন চোখটা দেখলে বুঝতে পারবেন, দুইটা পাখির চোখ দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার এবং কোয়ালিটি পাখি জোড়া দেখতে পাচ্ছেন, একবারে অ্যাডাল্ট পেয়ার এবং মোল্টিং পেয়ার। এর আগে তো রেজাল্ট করে নাই না?
আমার এখানে করে নাই, তো যে জায়গাতে আনছে উনি বলছে ডিম বাচ্চা করছে ওনার।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই পেয়ারটার প্রাইস কত যাচ্ছে?
ভাই এইগুলো দাম দর আলোচনা সাপেক্ষে, ফোন করলে কথা বলবো।
আচ্ছা, একটু বেশি কোয়ালিটি বেশি প্রাইজের পাখি, এগুলো আলোচনা সাপেক্ষে থাকবে।
একটু দামি পাখি তো, এগুলো দিলে মানুষের মাথা ঘোলা হয়ে যায়, পাখির এত দাম।
যাদের যারা অ্যাকচুয়ালি নিতে চান তারা যোগাযোগ করবেন, দামাদামি করে পাখিগুলো নিতে পারবেন।
হ্যাঁ
তবে যে নেবেন আশা করছি ভাই অল্প প্রাইসের ভিতরেই বিক্রি করবে এই পাখিগুলো।
লরি
এখানে দেখতে পাচ্ছি অ্যালবিনো পেয়ার এক পেয়ার ককাটেল
অ্যালবিনো ককাটেল, এটা সাড়ে চার হাজার টাকা জোড়া, নিউ অ্যাডাল পাখি ভাই, মানে বয়স কম একটু।
নিউ অ্যাডাল্ট পেয়ার সাড়ে চার হাজার টাকা। আর নিচের গুলো কত করে পড়বে?
নিচের গুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া, আর হইলো আপনার সাড়ে চার হাজার টাকা জোড়া।
লুটিনোটা সাড়ে চার হাজার না?
জি।
এখানে বাইরের কাছে সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি এখানে।
লাভবার্ড বাইরেরটা পাঁচ হাজার, ওইটা হলো সাড়ে চার হাজার।
অফলাইন।
লুটিনো অফলাইন সাড়ে চার হাজার, এটা হলো চার হাজার, আর নিচে আছে সাড়ে চার হাজার, চার হাজার।
আচ্ছা আচ্ছা, ইয়েলো ফিশার কত?
এটা ইয়েলো ফিশার, এটা হলো সাড়ে চার হাজার,
ইয়েলো ফিশার সাড়ে চার হাজার। নিচে কত থেকে কত পর্যন্ত আছে?
ওই সাড়ে চার হাজার পাঁচ হাজার এমন।
আচ্ছা আচ্ছা, যার যে মিউটেশন প্রয়োজন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাই একটু নাম্বারটা বলেন।
এখানে এক জোড়া ব্রাউন লরি আছে ভাই, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, যদি কারো লাগে নিতে পারেন। এটা হ্যাঁ, এটা হলো দুই লক্ষ বিশ হাজার টাকা।
এটা গোসল করছে না? মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখি।
হ্যাঁ, zero one seven five seven three two one eight two six, location মিরপুরে।
একটু নাম্বারটা বলবেন। ডেলিভারি করা হয়তো সারা বাংলাদেশ।
ডেলিভারি খরচ সাপেক্ষে।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
দর্শক, এই ছিল আজকের মতো মিরপুর হাটে থাকা সমস্ত পাখির ভিডিও। ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দেবেন। এবার আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।